সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং ক্যান্টনমেন্টের নানা ঘটনা প্রবাহ নিয়ে বেশ কিছু ইউটিউব ক্লিপ এবং খবরের লিঙ্ক অনেকে পাঠিয়েছেন এবং অনেকেই সরাসরি জানতেও চেয়েছেন, আচ্ছা ভাই, বাংলাদেশের ক্যান্টনমেন্টে নাকি কি হয়েছে, কী সব নাকি ঘটছে, সেনাপ্রধানের জীবন নাকি বিপন্ন, আসলে কি ঠিক? আমিও প্রশ্ন করি, আসলে কি ঠিক? কি হচ্ছে তাহলে বাংলাদেশের ক্যান্টনমেন্টে, সেনাবাহিনীতে, সেনাপ্রধানকে ঘিরে? আমি আমার মতো করে বলে রাখি যে এইসব খবরকে আমি পাশ কাটিয়ে রাখি। পাশ কাটিয়ে রাখি এই কারণে যে অনেকগুলো খবরেরই শিরোনাম পড়েই বোঝা যায় যে তার ভিতরে যাওয়ার দরকার আছে কি দরকার নেই। আবার খবরগুলোর উৎস কি, কারা পরিবেশন করেছে সেটি দেখেও আমি সিদ্ধান্ত নিয়ে ফেলি অনেক সময় যে আমি এই খবরটির ভিতরে ঢুকবো অথবা ঢুকবো না, এর জন্য আমি সময় দেবো অথবা সময় দেবো না। যাই হোক, যে কথা বলছিলাম যে আমিও প্রশ্ন করি পাল্টা, বাংলাদেশের সেনাবাহিনীতে আসলে কি ঘটছে, সেনাপ্রধানের জীবনকে আসলে বিপন্ন? এই যে একদিন একজন বললেন যে ভাই জানেন, উনি তো ওই যে আফ্রিকা থেকে যখন ফিরলেন তখন উনি ঢাকা যে আন্তর্জাতিক বিমানবন্দর সেখানে তার ফ্লাইট ল্যান্ড করেনি, অন্য জায়গায় ল্যান্ড করেছে। আমি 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 একেবারেই কোনো কিছু না জানার মতো করে, যেহেতু আমি এত কিছু জানিও না আসলে, আমি যখন পাল্টা আবার প্রশ্ন করি, আচ্ছা সেনাবাহিনী প্রধান যখন ফ্লাই করেন উনি কি বিশেষ বিমানে যান নাকি পাবলিক মানে যে ফ্লাইট আছে সেই ফ্লাইটে যান? পাবলিক ফ্লাইটে গেলে তো বিমানবন্দরেই নামার কথা, কারণ পাবলিক ফ্লাইট তো আবার সেখানে যাওয়ার কথা না। আর যদি বিশেষ ফ্লাইটে যান, সেনাবাহিনীর নিজস্ব কোনো ফ্লাইটে যদি সেনাপ্রধান ট্রাভেল করেন, ফ্লাই করেন, তাহলে তো সেটা আর মানে যেটা এয়ারপোর্ট সেখানে যাওয়ার কথা না, অন্য জায়গায় মানে যেখানে তার নামবার কথা সেখানেই নামবার কথা, তাই না? যাই হোক, এই প্রশ্নের অবশ্য আর কোনো উত্তর পাওয়া যায় না। কথা বলছিলাম ঢাকায় বিভিন্ন জায়গায় আমার যেসব বন্ধুরা খবরের সোর্স কিংবা বাংলাদেশের রাজনীতি গতি প্রবাহ যারা ব্যাখ্যা বিশ্লেষণ করেন, খোঁজ খবর রাখেন, এমন অনেকের সঙ্গেই। দর্শক, আমি আজকে সেই সব আলাপচারিতারই কিছু সংক্ষিপ্ত রূপ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো খুব গুরুত্বপূর্ণ একজনের সঙ্গে কথা বলছিলাম যে আসলে ক্যান্টনমেন্টে কি হয়েছে, সেনাবাহিনী প্রধানকে নিয়ে এত কথাবার্তা কেন, এত সব ইউটিউব, এত খবর কেন তৈরি হচ্ছে? তিনি হাসতে হাসতে বললেন, একটা ক্ষমতাশীল ক্ষমতাশালী সরকারের বিরুদ্ধে তো নানা কথাবার্তা হবেই। আমি বলি যে সেনাবাহিনী প্রধান ক্ষমতাশালী সরকার হবেন কেন? তিনি তো সেনাবাহিনী প্রধান, দেশে একটি সরকার আছে, অন্তর্বর্তী সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রধান। তিনি হাসতে হাসতে বললেন যে বাংলাদেশে এখন তিনটি সরকার আছে, ঠিক যেমন পাকিস্তানে, পাকিস্তান মডেলে এখন বাংলাদেশ পরিচালিত হচ্ছে, এখানে তিনটি সরকার। আপনারা বাইরে থেকে বা সাধারণ জনগণ যেটি দেখে একটা ফেস গভর্নমেন্ট, ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রধান, অন্তর্বর্তী সরকার সেটির নাম, তার একটি উপদেষ্টা পরিষদ আছে, এবং এই যে নতুন যে রাজনৈতিক দলটি গঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে সমর্থন করেন, কিন্তু ফেস গভর্নমেন্ট হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এর বাইরে এই যে যারা মানে জুলাই আগস্টে যারা আন্দোলন করেছে, করে শেখ হাসিনা সরকারকে হটিয়ে দিয়েছে এবং এখন যারা রাজনৈতিক দল গঠন করেছে তারাও একটি সরকার, এবং এই সরকারের প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত আশীর্বাদ আছে, পৃষ্ঠপোষকতা আছে, তাদেরও পাল্টাপাল্টি আছে, ফলে তারা মিলেমিশে আসলে দুটি সরকার। এর বাইরে সেনাবাহিনী একটি সরকার, এবং বর্তমান বাস্তবতায় সেনাবাহিনীর যে সরকার সেটি হচ্ছে সবচেয়ে ক্ষমতাশালী সরকার, সেটি হচ্ছে সবচেয়ে শক্ত সরকার, এবং যে কোনো সিদ্ধান্ত এবং যে কোনো কিছু বাস্তবায়ন হওয়া না হয় সেটি নির্ভর করে সেনাবাহিনীর যে সরকার, সেই সরকার সেটি অ্যাপ্রুভ করলো কি করলো না। ফলে সেনাবাহিনী প্রধান যেহেতু অনেকগুলোই এই দুই সরকারের অনেক সিদ্ধান্তই তিনি অ্যাপ্রুভ করেননি, তিনি বাস্তবায়ন করেননি, বা দুই সরকারের ডক্টর ইউনূসের সরকার এবং যেটি মানে এখন যেটি জাতীয় নাগরিক পার্টি, তাদেরকে আলাদা সরকার হিসেবে দেখা হয় ক্ষমতা এক্সারসাইজের ক্ষেত্রে আর কি। সো তাদের অনেক পরিকল্পনাও বাস্তবায়ন করা যাচ্ছে না এই সেনাবাহিনী সরকারের কারণে, ফলে তাকে নিয়ে তো এত কথাবার্তা হবেই। যেমন তিনি বলছিলেন যে পাকিস্তানের কথা বললাম, তো পাকিস্তানে দেখবেন যে বিচার বিভাগ এতটাই শক্তিশালী যে বিচার বিভাগ একরকম একটি সরকারের মতো রোল প্লে করে পাকিস্তানে, সেনাবাহিনী এবং আইএসআই মিলে তারা একটি সরকারের মতো রোল করে সেখানে, আর একটি নির্বাচিত সরকার সেখানে থাকে, পলিটিক্যাল গভর্নমেন্ট, সেটি একটি ফেস গভর্নমেন্ট হিসাবে ইন্টারন্যাশনালি তাদেরকে দেখা হয়। কিন্তু মূল ক্ষমতা নিয়ে টানা হেঁচড়াটা চলে বিচার বিভাগ এবং সেনাবাহিনীর মধ্যে, এবং অধিকাংশ ক্ষেত্রেই সেনাবাহিনী সবকিছু নিয়ন্ত্রণ করে। বাংলাদেশের সেনাবাহিনী অবশ্য পাকিস্তানের সেনাবাহিনীর ঠিক ভূমিকা যেটা সেই ভূমিকায় নেই, কিন্তু বিশেষ একটি পরিস্থিতির কারণে এখনকার যে বাস্তবতা, সেই বাস্তবতায় মূলত সেনাবাহিনীর হাতেই মূল ক্ষমতাটি আছে বলে অনেক বিশ্লেষকরা মনে করেন। দর্শক, আপনারা খেয়াল করবেন যে সাম্প্রতিক সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কোনো ইন্টারন্যাশনাল যারা বিদেশি দেশগুলো আছে কূটনীতিকরা, কারো কোনো এনগেজমেন্ট হচ্ছে না। এর মধ্যে অনেকেরই সেনাবাহিনী প্রধানের সঙ্গে এনগেজমেন্ট হয়েছে, কারণ তারাও অপেক্ষায় থাকেন, মনে করেন যে কোনো সিদ্ধান্ত বা ক্লিয়ারেন্স দরকার হলে সেটা সেনাবাহিনী প্রধানই দিতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়ে বা মানে যে এই ফেস গভর্নমেন্ট তাদের কাছে গিয়ে আপাতত কোনো লাভ নাই। ফলে সেনাবাহিনী প্রধান বিশেষ করে সেনাবাহিনী প্রধানের প্রতি এই অংশটি যারা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এবং এই অংশটি তাদের একটা ক্ষোভ আছে, এবং সেই ক্ষোভটি বলা যায় প্রকাশ্যই। এবং আরও কিছু কারণ আছে, আরও কিছু ক্ষোভের কারণ আছে। সেটি হচ্ছে আমাকে তারা বলছিলেন যে খেয়াল করে দেখবেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা এখন যারা জাতীয় নাগরিক পার্টি, তারা জুলাই আগস্টের পর থেকে তারা অনেকগুলো বিষয়ে বাস্তবায়ন করার চেষ্টা করেছে, তাদের অনেক দাবি দেওয়া ছিল, কিন্তু কোনো দাবি দাওয়াই কিন্তু তারা আসলে কার্যকর করতে পারেনি। একমাত্র ছাত্রলীগকে নিষিদ্ধ করার যে বিষয়টি ছিল সেটি তাদের দেওয়া সময়সীমার মধ্যেই বাস্তবায়িত হয়েছে, এছাড়া তাদের কোনো দাবি বাস্তবায়িত হয়নি। যদি খেয়াল করেন তারা রাষ্ট্রপতির অপসারণের দাবিতে একেবারে বঙ্গভবন ঘেরাও করেছিল, সেটি কিন্তু তারা বাস্তবায়ন করতে পারেনি, সেখান থেকে পিছু হটতে হয়েছে। তারা স্বতন্ত্র কাউন্সিলরকে স্থানীয় সরকারে প্রশাসক নিয়োগের জন্য একটা চেষ্টা করেছিলেন যে এর মাধ্যমে তারা নিজেদের কিছু লোককে স্থানীয় সরকারে নিয়োগ দিয়ে দেবেন, দিয়ে স্থানীয় সরকারটাকে নিয়ন্ত্রণে নিয়ে ভবিষ্যতের রাজনীতি নির্বাচনকে প্রভাবিত করবেন, সেটিও কিন্তু তারা করতে পারেনি। তারা একটি জুলাই ঘোষণাপত্রের কথা বলেছিলেন, এমনকি একটা দিন তারিখ ঠিক করে সমাবেশও ডেকেছিলেন যে সেখান থেকে তারা জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবে, সেটিও কিন্তু তারা করতে পারেনি, সেখান থেকে পিছু হটতে হয়েছে। সংবিধান সংশোধন, ৭২-এর সংবিধান ফেলে দিতে হবে, ছুঁড়ে ফেলতে হবে, বিপ্লবী সরকার গঠন করতে হবে, এরকম অনেক কথাবার্তা হয়েছে যেগুলো আসলে তারা এগুতে পারেনি। এখন কথা হচ্ছে যে তারা স্থানীয় সরকার নির্বাচন আগে করার জন্য বলছে, গণপরিষদের নির্বাচনের কথা বলছে এবং জাতীয় নির্বাচনটিকে মোটামুটিভাবে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং জাতীয় নির্বাচনটিকে পিছিয়ে দেওয়ার ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও সায় আছে, কারণ তিনি ওই যে একটি সংস্কারের দোকান খুলে বসছেন যে সেই সংস্কার কতদিন লাগবে, ওই যে বেশি সংস্কার চাইলে বেশি, কম সংস্কার চাইলে একটা থিওরি নিয়ে তিনি হাজির হয়েছেন। এই সব পরিকল্পনা, প্ল্যান কোনো কিছুই আসলে বাস্তবায়ন করা যায়নি, যেটি ঢাকার বিশ্লেষকরা অনেকেই বলছেন যে মূলত সেনাবাহিনী প্রধান তিনি এইসব বিষয়গুলোর প্রতিটার ক্ষেত্রেই আপত্তি জানিয়েছেন, কারণ তার অবস্থান হচ্ছে একটি জায়গায় তিনি খুব দৃঢ়ভাবে আছেন, সেটি হচ্ছে তিনি আর আগে 18 মাসের সময়সীমা বলছিলেন এবং অতি সম্প্রতি তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন, তিনি তার অবস্থানটি হচ্ছে একটি জাতীয় নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেওয়া এবং নির্বাচিত সরকার এসে দেশ কিভাবে পরিচালিত হবে, কি করতে হবে না হবে সেই সিদ্ধান্ত নেবে, অন্যরা না। এবং এই জায়গাটি নিয়ে একদম শুরু থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এবং এই গণতান্ত্রিক যে ছাত্রদের যে পার্টিটি, গণতান্ত্রিক নাগরিক পার্টি যেটি হয়েছে, তাদের সঙ্গেও বেশ একটা এক ধরনের বিপরীতমুখী অবস্থান ছিল, এমনটি ঢাকার যারা বিশ্লেষণ করে তারা বলছেন। ফলে একেবারে শুরু থেকেই সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে এক ধরনের একটা অবস্থান ছিল। এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন অবশ্য নাহিদ ইসলাম বলেছেন যেটি এক্সিস্ট করে না, আবার উমামা ফাতেমা বলছেন যেটি এক্সিস্ট করেন। যাই হোক, আমরা ধরে নিলাম যেটি এখন এক্সিস্ট করে। তারা যখন রাষ্ট্রপতির অপসারণ দাবি করছিল তখন কিন্তু এই আলোচনাটা ছিল ঢাকার রাজনৈতিক অঙ্গনে বা ঢাকায় যে তারা রাষ্ট্রপতিকে অপসারণ করার পরপরই আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে দায়িত্ব থাকবে এবং তিনি সেনাবাহিনী প্রধানকে অপসারণ করে ফেলবেন। এরকম একটা আলোচনা, এরকম একটা গুঞ্জন সেই সময় বেশ ছিল। যাই হোক, রাষ্ট্রপতিকে তো অপসারণ করা যায়নি, ফলে সেনাবাহিনী প্রধানও এখন পর্যন্ত বহাল তবিয়তে আছেন এবং তিনি থাকবেন সেটি বোঝা যায়, এবং তিনি বেশ ক্ষমতা নিয়ে আছেন সেটিও তার সর্বশেষ যে বক্তৃতাটিতে তিনি অনেকটা গভর্নমেন্টকে যে একটা ডিরেকশনে দিয়েছেন কি করতে হবে না করতে হবে, নির্বাচন করতে হবে, এবং এই যে বিডিআর হত্যা মামলা নিয়ে এবং পুলিশ, সেনাবাহিনী, অন্যান্য সংস্থাদেরকে যেন আন্ডারমাইন না করা হয়, এই যে পুরো যে বক্তৃতাটা সেটি that was kind of a directive to the fresh government, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এবং তিনি ডক্টর ইউনূসকে ডক্টর ইউনূস বলেই বারবার সম্বোধন করছিলেন, not as মাননীয় প্রধান উপদেষ্টা, যেটা প্রোটোকলেও তার সেভাবে বলবার কথা।